ভাইয়া, ভোট কেন্দ্রে এসে কেমন পরিস্থিতি দেখছেন?
খুব সুন্দর পরিস্থিতি।
কিরকম পরিবেশ দেখছেন?
মাশাআল্লাহ, খুব সুন্দর পরিবেশ।
কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা আছে?
না না, কোনো ধরনের বিশৃঙ্খলা নেই।
এটা কোন এলাকা?
এটা হচ্ছে চণ্ডীপুর।
চণ্ডীপুর। আপনি ভোট দিচ্ছেন এর আগেও?
না না, প্রথম ভোটার।
প্রথম ভোটার হয়ে এখন কেমন মনে হচ্ছে আপনার কাছে?
এখন খুব ভালো লাগছে, অনেক বছর পর প্রথম ভোট দিতে পেরে।
আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে। ভাই, আপনি ভোট দিতে এসে কেমন বোধ করছেন?
আলহামদুলিল্লাহ, অনেক সুষ্ঠু ভোট দিতে আসছি। এত বছর এত শৃঙ্খলা দেখি নাই, ভালো আর কি।
তাই না? জি ভাই, আপনি কিছু বলেন।
ভাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা নিরিবিলি নিরপেক্ষ ভোট দিতে পারতেছি, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো বিশৃঙ্খলা নাই। আমরা এতে ইনশাল্লাহ খুশি আছি।
আচ্ছা, সামনের নেতৃত্ব কিরকম চান?
ভালো নেতৃত্ব চাই, যে দেশটাকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে চালাইতে পারবে সেই রকম নেতৃত্ব আমরা চাই।
আপনার ভোটার স্লিপ পেতে কোনো বেগ পেতে হয়েছে?
জি না।
ঠিক আছে। এই যে ভাই, আপনি তো তরুণ, তাই না?
জি।
আপনি কি ভোট দিচ্ছেন এর আগে?
না, এবারই প্রথম।
এবার প্রথম।
জি।
কিসে পড়াশোনা করেন?
জি।
কিসে পড়েন?
সেকেন্ড ইয়ারে পড়ি আমি এবার।
তো এইবার যে নতুন ভোটার হয়ে আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
তাই ভোটটা যোগ্য মানুষকেই দেবেন?
জি, ধানের শীষে হবে।
ধানের শীষে। আচ্ছা ভাইয়া বলেন, আপনি কি এর আগে ভোট দিচ্ছেন?
না, এবারই প্রথম।
প্রথম। ভোট দিতে এসে কেমন বোধ করছেন?
খুব ভালো লাগতেছে, ভোট দিতে আসছি, খুব ঠান্ডা পরিবেশ।
আচ্ছা, কোনো ধরনের কেউ আপনাকে চাপ প্রয়োগ করছে?
না না, কোনো চাপ প্রয়োগ করে নাই।
ধন্যবাদ। এখানে আরো ভোটার রয়েছেন। ভাই, আপনারা কি ভোট দিতে আসছেন?
হ্যাঁ,
কেমন পরিবেশ দেখতে পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তাই না? সবাই ভোট দিতে আসছে। আপনি কত বছর পর ভোট দিতে আসছেন?
মেলা বছর পরে তো করে সব।
কত?
হয় মনে হয়।
বলেন চাচা, এবারকার ভোট নিয়ে কিছু বলেন।
জি, আমি কি বলবো, ভোট ভালো হইতেছে, ভালো হইতেছে।
ভালো হচ্ছে, সুষ্ঠু মনে হচ্ছে?
জি।
ধন্যবাদ ভাই। আপনি তো নিরাপত্তার দায়িত্বে আছেন না?
জি।
আপনার কেমন মনে হচ্ছে এই কেন্দ্রে কিরকম ভোট সাড়া পাচ্ছেন?
না, মোটামুটি ঠিক আছে। আর আমরা যথেষ্ট পরিমাণে যা করা দরকার তা করতেছি।
স্বাভাবিক আছে,
স্বাভাবিকভাবেই জনগণ
ভালো পরিবেশ।
এখানে কতজন আইন শৃঙ্খলা বাহিনী আপনারা সহ আছেন?
আমরা সহ।
আমরা আছি 13 জন, পুলিশ আছে আমাদের সাথে, প্রায় আমরা 14 জন। ঠিক আছে, বাইরে করতে পারে বলে স্যার।
হ্যাঁ, কতজন?
আমরা আছি পুলিশ নিয়ে আমরা আসছি প্রায় 14 জন।
ভাই, আপনি তো এই ভোট কেন্দ্রে আছেন, কেমন পরিবেশ নিরাপত্তা আপনি একটু বলেন, কাইন্ডলি একটু বলেন।
না, এটা আমরা এটা বল, আমাদের সিনিয়র অফিসার আছে, তার কাছে যান।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ত্রয়োদশ জাতীয় নির্বাচন আজকে 12 ফেব্রুয়ারি, চণ্ডীপুর এই ভোট কেন্দ্র ঠিকানাটা বলবেন এবং কেমন দেখছেন এবং আপনাদের আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি নিয়ে বলেন।
আলহামদুলিল্লাহ, এই চণ্ডীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্র, তারানগর ইউনিয়ন, এখানে খুব সুন্দর এবং উৎসবভাবে ভোটাররা ভোট প্রদান করছেন এবং এলাকার লোকের সহায়তায় এবং আইন শৃঙ্খলা বাহিনীর সুশৃঙ্খল রক্ষায় খুব সুন্দর এবং মনোরম পরিবেশে ভোট গ্রহণ চলছে। এখন পর্যন্ত কোনো প্রকার সমস্যা বোধ করিনি। আশা করা যায় কোনো সমস্যা হবেও না বা ঘটবেও না।
মোট কেরানীগঞ্জে কয়টা ভোট কেন্দ্র আছে?
মোট কেরানীগঞ্জে 91টার মতো ভোট কেন্দ্র আছে ঢাকা 2 আসনে।
ভোটার সংখ্যা
ভোটার সংখ্যা
এই মুহূর্তে বলতে পারছেন না?
এই মুহূর্তে আমি বলতে পারতেছি না, আমার সঠিক জানা নেই।
আচ্ছা, ভোট শেষ হবার মানে শেষ হবে কখন?
ভোট শেষ হবে বিকাল 4টা 30 মিনিটে।
এরপরে ভোট কার্যক্রম বন্ধ,
ভোট কার্যক্রম বন্ধ, গণনা শুরু হবে।
গণনা শেষ হবে আপনার আনুমানিক কখন?
এটা তো সঠিকভাবে বলা যাচ্ছে না, তবে ভোট যদি পরিবেশ বা অনুকূল থাকে তাহলে খুব দ্রুতই ভোট গণনা শেষ করা যাবে।
সুষ্ঠু।